আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে বেগমতি চিকেন। এই বেগমতি চিকেন বানাতে যেসব উপকরণ লাগবে তা আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচ ছয় পিস মুরগির মাংস নিয়েছি, সাথে হাড্ডিও আছে, কাঁচামরিচ, পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতাও দিতে পারেন, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি এখানে এক কাপ, লেবু রস নিব, একটা তেজপাতা, দারচিনি এক টুকরা, এলাচ তিন টুকরা, লবঙ্গ দুই টুকরা, আর এখানে হচ্ছে জিরা আধা চামচ, লবণ স্বাদ মতো, আদা বাটা আধা চামচ, রসুন বাটা আধা চামচ, আর হচ্ছে হলুদের গুঁড়া সামান্য, আর হচ্ছে সয়াবিন তেল আর গোলমরিচের গুঁড়া নিব। এই যে এই বেগমতি চিকেনটা বানানোর জন্য প্রথমে আমি পানিটা ফুটতে দিয়েছি। এর মধ্যে আমি এই যে পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা আর কাঁচামরিচটা এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এই যে এক মিনিট হয়ে গেছে। এখন আমি এটা এভাবে ছেঁকে এই যে বরফের ঠান্ডা পানিতে দিয়ে দিব দিয়ে দিব। আর আমি এই যে পানিটা আছে এই পানিটা আমি ফেলবো না, এটা আমি মুরগিটা কষানোর সময় লাগবে এই পানিটা। আর এই বাকি এই যে উপকরণগুলো আছে এগুলো এভাবে এগুলো এই যে এভাবে তুলে তারপর আমি ব্লেন্ড করে নিব। এই যে আমি ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি, তেল অলরেডি দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এই যে এক কাপ পেঁয়াজ কুচি দিব, দিয়ে আমি পেঁয়াজটা একটু বাদামি বর্ণের করে ভেজে নিব। কুচিটা বাদামি বর্ণের হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এক টুকরো তেজপাতা দিয়ে দিব, দারচিনি আর এলাচগুলো দিয়ে দিব, আর আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিব। দিয়ে আমি এক মিনিটের মতো নেড়ে নেব। এখন আমি এই যে চিকেনের পিসগুলো দিয়ে দিব, দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নেব। মতো ভেজে নিয়েছি চিকেনটা। এখন আমি এই যে জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া আর এই যে কাজু বাদাম পেস্ট করে রেখেছি যে, এটা দিয়ে দিব। দিয়ে আমি আবারও এক মিনিটের মতো একটু নাড়তে থাকবো, কষিয়ে নেব। এভাবে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ, পেঁয়াজ কুচিটার যে গরম পানি রেখেছি সেইটা আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে কষিয়ে নিব। আর সাথে আমি এখন এই যে ব্লেন্ড করে নিয়েছিলাম যে, সেটা দিয়ে দিব।
তাহলে সবুজ একটা রঙের আবরণ আসবে। এখন এখন আমি আবারও কষিয়ে নিব কিছুক্ষণ। এই যে দেখেন কিরকম একটা সবুজ সবুজ কালার হয়ে এসেছে। এখন আমি একটু গোলমরিচের গুঁড়া দিব। আমি দিব সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। আর দিব হচ্ছে লেবুর রস। দিয়ে আমি অল্প একটু এই যে পানিটা আছে এটা আমি দিয়ে নেড়ে আমি আবারও দুই মিনিটের জন্য ঢেকে। এই যে দুই মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, দেখেন একদম তেলের উপরে উঠে এসেছে আর সবুজ সবুজ কালারটাও খুব ভালো হয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। রান্না করে ফেললাম বেগমতি চিকেন। এটা খেতে বেশ ভালো হয়েছে আর মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছে। আমার মতো এভাবে আপনারা বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। এটা ভাত, সাদা পোলাও, রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। আমার এই চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।